আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আজকে আমি তোমাদের সাথে রামপুরহাট টু কলকাতার একটা ব্লগ শেয়ার করছি। আমরা যাচ্ছি কলকাতা কেনাকাটা, সামনে ঈদ আছে তোমরা জানোই। ঈদের সাথে সাথে আরও একটা অনুষ্ঠান আছে আমাদের বাড়িতে, সেটারই শপিং করতে যাচ্ছি।
অলরেডি হবে জায়গা সবাই করতে স্টার্ট করেছি। এই যে বেচারা দেয়নি, আমিও খাচ্ছি।
তো চলো দেখতে থাকো। আমরা কুরকুরে খেলাম, এখন দেখতে পাচ্ছ একটু বসে বসে একটু ঢং করছি আমরা সব। আর এই তো ফোনেই ব্যস্ত আছে। আর বসে বসে বোর হচ্ছিলাম বলে এই যে লুডো খেলতে শুরু করে দিয়েছি সবাই মিলে। আমি উইন হয়ে গেছি আর খেলা জমে উঠেছে এখন লাল সবুজ আর ব্লুর মধ্যে।
দুই পড়েছিল।
তারপর লুডো খেলতে খেলতে খিদে পেয়ে গেছে, আমরা ঝালমুড়ি চলে এসেছে, আমরা ঝালমুড়িও খেতে শুরু করে দিয়েছি। এই যে সব খাচ্ছি, ব্যাস খাচ্ছি। আর বর্ধমানের গরম গরম জনতা দেখে লোভ সামলাতে পারিনি, ওটাও খেতে স্টার্ট করে দিয়েছি কিনে। আমরা পৌঁছে যাচ্ছি হাওড়া, এসে এখন ঢং করছি। আর এই যে এই মানুষটা শুয়ে পড়েছে এখানে। ঠিক আছে, পরে দেখা হবে। আর ট্রেন থেকে নেমে এই যে যাচ্ছি বাস ধরবো বলে, আর বাসে উঠেও পড়েছি। এই যে সামনে হাওড়া ব্রিজ তোমরা দেখতেই পাচ্ছ। আমরা বড়বাজার চলে এসেছি, এখন পুরীর দোকানে দাঁড়িয়ে আছি পুরি খাবো বলে। আর এখানে গরম গরম ফুলকো লুচি অলরেডি ভাজছিলই। আর লস্যির কথা বলতে বলতে লস্যির দোকানে আমরা হাজিরও হয়ে গেছি। আর লস্যির ওপরে ছিল একটা দইয়ের সর, যেটা ছিল অসাধারণ খেতে, সুন্দর।
করতেই হবে।
এত গরম, এই গরমের লস্যিটা বেশ ভালোই লাগছে, তাই না?
খুব সুন্দর।
খুব সুন্দর।
গরমে ঠান্ডা ঠান্ডা কিছু পেলে আর কিছু চাই না।
আমাদের লস্যি খাওয়া কমপ্লিট, এবার আমরা এগোবো কেনাকাটার দিকে। প্রচন্ড গরম, চলো আমাদের এখানকার কাজ আপাতত শেষ, আমরা এখন ধর্মতলা নিউ মার্কেট যাচ্ছি। আমরা চলে এসেছি, এখন চাঁদনিতে দাঁড়িয়ে আছি, ফোনের কভার দেখছি, কেনা হয়ে গেছে।
আর 1টা বেজে গেছে আর আমরা এখন খেতে যাচ্ছি। রমজান মাস, যদিও রোজা করিনি আমরা কেউই, এত গরমে খুব কষ্ট হচ্ছে ওই জন্য।
আর তাছাড়াও আমরা প্রতিদিন রোজা করি, আর সফরে রোজা মাফ আছে বলে করিনি সেদিন।
মডার্ন ইটিং হাউসে আমরা খেতে চলে এসেছি অসভ্যের মতো। আমরা কেউ রোজা করিনি আজকে, যেহেতু অনেক সকালে ভোরবেলা বেরিয়েছি আর অনেক কেনাকাটা আছে, ওই জন্য চলে এসেছি খেতে।
আবার আমাদের খাবার চলে এসছে, সাদা ভাত, বেগুন ভাজা, রুই মাছের ঝোল, মুড়ো ঘন্ট, আর মাছও আছে। এটা মনে হয় আর মাছ, আর এটা রুই মাছ।
তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি ঘরে কিছু এক্সারসাইজ কিনতে। আর এখন এখানে সব জিনিসপত্র পছন্দ চলছে। এগুলো আমাদের মেন ডোরের যে হ্যান্ডেল হবে সেটাই আমরা এখন পছন্দ করছি। তো ফাইনালি একটা পছন্দ করেছি, এই যে এটা দেখতেই পাচ্ছ, এটা মেন ডোরে হ্যান্ডেলটা বসানো হবে, তো এটাই পছন্দ করেছি।
খুব গরম।
আর এখন আমরা সুলতানে চলে এসেছি। আর ফার্স্টে বলেছিলাম বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো ওই জন্যই এখানে কুর্তা পায়জামা কিনতে এসেছি, তারই ট্রায়াল চলছে। ফাইনালি আমাদের সুলতান থেকে কেনাকাটা কমপ্লিট। এবার আমরা শ্রীলেদার্স যাচ্ছি। সুলতান থেকে বেরিয়ে আমরা আবারও খেতে চলেছি মাকড়ের মতো। খাবো ভুট্টা নিয়ে আমরা দাঁড়িয়ে পড়েছি খেতে। ভুট্টার ওপর হামলা শুরু হবে এবার আমাদের।
9-এর মধ্যে এখানে যদি আমি 5 বের করি তাহলে থাকলো কত? 4। এই 4-এর মধ্যে ওখানে মালটা কত হলো?
খুব টেস্টি। এই রোদে গরমে মনটা সবসময় ঠান্ডা ঠান্ডা চাই, ওই জন্য আবারও আমরা আখের রস খেতে চলে এসেছি। চিয়ার্স। আর পেট মন দুটোই ঠান্ডা করে আমরা এখন শ্রীলেদার্সে যাচ্ছি। চলে এসেছি শ্রীলেদার্স। এত কালেকশন, তাও পছন্দ। আর অবশেষে এই জুতোটা পছন্দ করেছি আমি আমার জন্য। তো কেমন হয়েছে জুতোটা অবশ্যই তোমরা জানিও কিন্তু।
হলো আমাদের,
আমার হলো না, ওর হলো না, আমার একটা হয়েছে। দেখা যাক আর কি হয়।
আরও দুটো জুতো নেওয়া হয়েছে, বাট ওটার ভিডিও আমার করা হয়নি।
আমাদের কেনাকাটা শ্রীলেদার্স কমপ্লিট। টাটা শ্রীলেদার্স।
তারপর শ্রীলেদার্স থেকে বেরিয়ে আমরা চলে এসেছি নিউ মার্কেটে। তো ওখানেই দেখছিলাম অনেক কিছু কেনাকাটা করেছি আমরা, সব কিছু।
বসে সবাই।
কেনাকাটা আপাতত কমপ্লিট, এবার আমাদের বাড়ি ফেরার পালা। দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজ, আমরা হাওড়া পৌঁছে গেছি, হাওড়া স্টেশন। ট্রেনে আস্তে আস্তে খেয়াল করলাম চাঁদটাকে খুব সুন্দর লাগছিল, তাই তাকেও আমাদের সাথে নিয়ে আর রামপুরহাট নেমেও পড়েছি।
আমরা খুব ক্লান্ত ক্লান্ত হয়ে পৌঁছে গেছি, এখন 1:03 বাজে। খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত, আর চরম গরম ছিল আজকে, আর মরে যাবো।
বাড়ি গিয়ে পড়ে যাব আর মরে যাব।
আর ঠিক আছে, টাটা।
আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please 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 like share comment করে দিও অবশ্যই।